আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে বাজারে যাব। সেই বাজারটায় আমি বাজারে গিয়ে কি কি কিনি, কি বাজার করি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এটা দেখতেছেন বাবুর আব্বুর স্কুল, আফসানার আব্বুর স্কুল। এক সময় আফসানার আব্বু এই স্কুলে লেখাপড়া করেছে, সেটা আপনাদের শেয়ার করলাম। এখন আমি বাজার করে নিয়ে এসেও পড়েছি। ওগুলো মানে ভিডিও করি নাই, ওগুলো ভিডিও করলে ভিডিও অনেক বড় হয়ে যায়। কি কি বাজার করলাম আপনাদের দেখানোর জন্য সব এক জায়গায় ঢালতাছি। ঢেলে গুছিয়ে নিব। এই গুছিয়ে নিয়েছি। আমি এভাবে গুছিয়ে নিয়েছি, ফ্রিজে রাখবো। যেগুলো ফ্রিজে রাখা যাবে, রাখার মতো আর কি, সেগুলো ফ্রিজে রাখবো। আর যেগুলো বাহিরে রাখার সেগুলো বাহিরে রেখে দেব। বাইরে মানে র্যাকের ভিতরে আর কি। তো আমার ভিডিওতে নয়েজ আসতে পারে আলাদা, আমি ভিডিওটা এডিট করতেছি দুপুরবেলা, ক্ষমা দৃষ্টিতে দেখবেন নয়েজ আসলে। এটা দুপুরবেলা আমার আম্মু রান্না করতেছিল রান্নাঘরে। আমি গিয়েলাম একটু রান্না ঘরে দেখতে আম্মু কি রান্না করে। আমি রান্না করতেছিল অনেক কিছু, তা ভিডিও করিনি। আজকে আমি রান্না শেয়ার করব না দেখে ভিডিও করিনি। আর রান্নাঘরে অনেক গরম, সব রান্না শেয়ার করতে পারিনি মানে আমি শেয়ার করব না দেখে ভিডিও করিনি। তো এটা কি রান্না হচ্ছে বলবেন সবাই কমেন্ট বক্সে। আজকে আমি আপনাদের সাথে আমার খাওয়া শেয়ার করব। আমি কি কি দিয়ে ভাত খাচ্ছি সবাই আমারে জানাবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কি দিয়ে ভাত খাচ্ছি। এই ভাত আমি একা খাবো না, আফসানারে নিয়ে খাবো, দুই মা মেয়ে খাবো আর কি। অনেকগুলো ভাত দেখে ভাবেন না আপু রাক্ষসী।
আপনারা কেউ আমার ভিডিওটা স্কিপ করে দেখবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন, স্কিপ করে কেউ দেখবেন না প্লিজ, দয়া করে। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, আপনারা স্কিপ করে দেখবেন না প্লিজ। যদি ভালো না লাগে দেখবেন না, স্ক্রল করে যাবেন, স্ক্রল করে চলে যাবেন, কিন্তু ভিডিও দেখতে নিয়ে স্কিপ করবেন এটা করবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।